অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রায়গঞ্জের পলিটেকনিক কলেজের ডিসিআরসি থেকে ভোটের সামগ্রী নিয়ে রওনা দিয়েছেন ভোটকর্মীরা কয়েকজনের বাড়ি মেদিনীপুর জেলায় হলেও তারা উত্তর দিনাজপুরে কর্মরত বাকিদের রায়গঞ্জ ব্লকের বাইরে বাসস্থান রয়েছে তারা ভোট করতে এসে ডিসিআরসি থেকে সানন্দের সামগ্রী নিয়ে রওনা দিয়েছেন তার আগে এক ভোটকর্মী বাবলুগিরি কি বলেছেন শুনুন আমার নাম বাবলুগিরি হচ্ছে মেদিনীপুর চাকরির উদ্দেশ্যে এই উত্তর দিনাজপুরে আসেন তো আমাদের চাকরি জন্য বহু দূরে পাঠিয়ে দিয়েছে সরকারি ভোট যায় কথা কেউ না ভোট তো নিতেই হবে এবং আশা করবো যেন ভোটটা সুষ্ঠুভাবে হয় আর যেন বিভিন্ন পুলিশ প্রশাসন দিয়ে যেন ভোটটাকে করতে পারে সেটা যেন আমাদের কাছে আমাদের আবদার এটা

তো আমরা যেহেতু সরকারের জন্য কাজ করছি ভো দিচ্ছি ছেলেকে আমাদের এখানে থাকতে হয় মানে সত্যি হচ্ছে কষ্টের কিছু বলাই নেই আর যদি আমাদেরকে সরকার পক্ষ বাড়ির পাশে দিয়ে দিতে পারে তাহলে আমরা যেমন সম্পূর্ণ আমরা মানসিক যদি সরকার এটা জানতে পারে যে আমাদের যে কি কষ্ট যদি এটা জন্য কিছু করতে পারে তাহলে আমরা খুবই মানে আপনাদেরকে ধন্যবাদ এবং সরকারকে ধন্যবাদ জানান মানে আমার আমার নয় আমার মতে পাঁচ থেকে ছ হাজার জনের আপনাদের চ্যানেল সরকারের কাছে যায় আরেক ভোট কর্মী প্রভাত কুমার দাস কি বলতে চেয়েছেন শুনবো নাম আপনার নাম প্রভাত কুমার দাস কোথা থেকে আসছেন অ্যাকচুয়ালি আমার বাড়ি মেন্নাপুর ঠিক আছে এইখানে চাকরি সূত্রে এইখানে ডিউটি পড়েছে তো এখানে ডিউটি করতে হবে এই কিছুক্ষণ আগে এসেছি আমার ম্যাটেরিয়ালস নেওয়া হয়ে গেছে তারপর এবার বের এখান থেকে মোটামুটি ব্যবস্থাপনা ঠিক আছে তবে ওয়েদার ইজ ভেরি হট ঠিক আছে বর্ষাকাল মানে এইবার তার মধ্যে এই পুলার আছে আরো কয়েকটা থাকলে ভালো হতো মোটামুটি ঠিক আছে আমার হচ্ছে ওই নামটা কিবীনগর দেবীনগর সেখানে গিয়ে কি অসুবিধা হচ্ছে প্রথমে আমাদের কেন্দ্রীয় বাহিনী যদি থাকে এখনো মানে জানা নেই যে থাকবে না

দেখুন লোকসভার সিনারিয়াটা সাতখানা বিধানসভা নিয়ে একটি লোকসভা হয় আর বিধানসভার ক্ষেত্রটা একটু আলাদা হয় কারণ তার মধ্যে বাই ইলেকশন মানুষের ভোট দানের হার কিরম থাকবে সেটা একটা ব্যাপার আছে তারপরে মানুষ কতটা উৎসাহিত এই ভোটটা নিয়ে সেটা আমাদের জানার কথা নাই কারণ আমরা বাইরে থেকে এসেছি রায়গঞ্জের লোক নাই অর্থাৎ সেটা পুরোপুরি মানুষের উপর নির্ভর করে ভোটটা কেমন হবে আমি কালিয়াগঞ্জ থেকে এবারও কেন্দ্রীয় বাহিনী আছে হয়তো বলবার কিছু নেই আমাদের এবার কেন্দ্রীয় বাহিনী আছে আমরা জেনেছি এখনো পর্যন্ত এবার কি হবে না হবে বোঝা যাবে পুরো ব্যাপারটা সন্তুষ্টি ভোটের যে সরঞ্জাম গুলো দিচ্ছে যাবতীয় জিনিসপত্র দিচ্ছে সেগুলোর ব্যাপারে কিছু বলবেন না ওগুলো এখনো পর্যন্ত আমরা নিনি কেন আমাদের একজন ভোট কর্মী আসেনি ওগুলো নিলে পরে আমি বুঝতে পারবো

দেখেন আমরা তো সবসময় চাবো যে আমাদের সেন্ট্রাল ফোর্স দেওয়া হোক কারণ আমাদের তো বউ বাচ্চা আছে আমরা তো একটা সংসার ছেড়ে এখানে আসছি ফলে সেন্ট্রাল ফোর্স থাকলে আমাদের খুব ভালো হয় তবে ঠাটা রোদে ভোট কর্মীদের জন্য ডিসিআর আরো কয়েকটি এয়ার কুলার থাকলে ভালো হতো বলে খোদ কর্মীরাই জানিয়েছেন রায়গঞ্জে পলিটেকনিক ঘুরে প্রবাল সাহা রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা অফার সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস রায়গঞ্জ সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড় শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড় শর্তাবলী প্রযোজ্য রায়গঞ্জ সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস দেখুন ফোন নম্বর এইট তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস রায়গঞ্জ আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন

আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4